হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আমার আজকের এই নতুন blog ভিডিওতে। তো তোমরা এই ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, কদিন আগে আমি কিন্তু পাঁপড় বানিয়েছিলাম নিজে হাতে। আর পাঁপড়টা বানিয়েছি হচ্ছে মানে ময়দা দিয়ে। তো ময়দা দিয়েছি আর এক চিমটির মধ্যে হলুদ দিয়ে তারপরে আমি যাই হোক স্টিম করে আমি পাঁপড়টা বানিয়েছি। আর এখন আজকে দেখবো যে এই পাঁপড়টা যদি ঠিক মতন হয় তাহলে পরবর্তীতে আমি এই পাঁপড় আরও অনেক বানাবো, ঠিক আছে? এখন এটা শুধু টেস্ট করার জন্য, মানে একটা মানে পরীক্ষা করার জন্য এটা আমি শুধু বানিয়েছি। আর এই দিকটা ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল করেছি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি। এখানটায় দেখো টক ডাল বানিয়েছি, আর এখানটায় হচ্ছে ভাজি আছে, অনেক রকমের ভাজি আছে, গাজর টাজর দিয়ে বানিয়েছি। আর আজকে আবার দেখো বাইরে শস্য নাড়া হয়েছে, কারণ গতকালকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর এই বৃষ্টির কারণে কিন্তু শস্যগুলো নষ্ট হওয়ার চান্স অনেক ছিল, যেহেতু রোদ না উঠলে শস্য শুকাতো না, আর না শুকালে শস্য নষ্ট হয়ে যাবে।
আর শস্যের গায়ে জল থাকলে পারে হচ্ছে শস্যটা নষ্ট হয়ে যাবে, ওই জন্যই কোনো মতে আর কি যাতে মানে ঠিকঠাক হয়ে যায়, যাতে ঘরে উঠিয়ে রাখতে পারি, তারপরে রোদ আসুক আর না আসুক, এই জন্য আর কি শস্যটা এখানে নেড়েছে আর কি, ঠিক আছে? তো বন্ধুরা, আগে থেকে তোমাদেরকে একটা কথা আমি জানিয়ে রাখছি যে আমার এই blog ভিডিওটা খুব একটা এন্টারটেনমেন্ট নাও হতে পারে, খুব একটা ভালো নাও হতে পারে, বাট আমি চেষ্টা করবো যে তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করার জন্য, আর তোমাদের যাতে ভালো লাগে সেই রকমই আমি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ভিডিওটা তোমাদের কারোর একটু পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে কিন্তু একটা লাইক করে মানে দিয়ে দিও আর কি, লাইক দিয়ে দিও, ঠিক আছে? আর নতুন মানে কি যে বলছি আজকে, মানে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ও হ্যাঁ, আর একটা কথা তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তো আমি মানে প্রেগনেন্ট এখন, তো আমার এখন চলছে 6 মাস। তো যেহেতু আমি ব্লগিং ভিডিও, আমার একটা আলাদা চ্যানেল ছিল, মানে চ্যানেল ছিল, কি জানি আজকে কথা বলতে একটু তোতলাচ্ছি, যাই হোক আজকে অনেকদিন পরে মানে এইভাবে সামনাসামনি তোমাদের সাথে কথা বলছি, তো ওই জন্য হয়তো ঘাবড়ে যাচ্ছি। তো মানে ওই চ্যানেলটা না নষ্ট হয়ে গেছে, তোমরা কারা কারা দেখেছো জানি না, গৌতম পি অফিসিয়াল বলে চ্যানেলটা ছিল, তো ওই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। তো সেই থেকেই কিন্তু ব্লগিং করা আমার হয় না। তো আজকে যেহেতু তোমাদেরকে প্রথম থেকে আমি সব কিছু জানাতে চাচ্ছি, তো মানে আমি প্রেগনেন্ট আর কি, 6 মাস হচ্ছে আমার, তো এই অবস্থায় আমি কি কি করছি, কি কি খাচ্ছি, কি না খাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে একটা কথা বলছি, মানে আমার আর কি প্রেগনেন্টে আমি জানতাম না যে মাদার হরলিক্স খাওয়াটা ভালো, তো আমি তো ওটা খেতে পারি না, কারণ ওটা খেতে কেমন যেন বাজে লাগে, ঠিক আছে? তাই জন্য আমি এখন হরলিক্স খাচ্ছি, কারণ হরলিক্স আমার সব শুরু থেকেই পছন্দ, সবার, এটা সবারই মানে ভালো একটা ফেভারিট মানে বলতে পারো আর কি, ড্রিঙ্কস বলতে পারো। তো এইটা যেহেতু খাওয়াটা খুব একটা ক্ষতিও না, আর এটা খাওয়াও ভালো, এটা আমার জন্য ভালো হবে আর যে বেবিটা আছে তার জন্য ভালো হবে। একেবারে কিছু না খাওয়ার চেয়ে হরলিক্স খাওয়া অনেক ভালো। তো আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি কি খাচ্ছি এই অবস্থায়। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। এখন যেহেতু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন তোমাদেরকে পাঁপড়টা বানানো দেখাবো যে পাঁপড়টা অ্যাকচুয়ালি ফুলছে কি না ফুলছে। তারপরে আমি যাব স্নান করতে। স্নান করে আসার পরে আমি আমার লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করব, মানে কি খাচ্ছি আর তারপরে ঠিক কি কি মেডিসিন নিচ্ছি কি না নিচ্ছি।
এখানে তেলটা গরম হয়ে গেছে, আর এই যে দেখো আমাদের পাঁপড়, আর এই যে তেলের উপরে দেখতে পাচ্ছ ওটা কিন্তু মানে কদিন আগে আমি পকোড়া বানিয়েছিলাম, তো ওই পকোড়ারই আর কি গুঁড়ো গুঁড়ো মানে যেই ব্যাটারটা থাকে ওটাই আর কি। তো এখন দেখি আমি ছেড়ে দিই আর কি এই পাঁপড়টা।
একদম মানে নার্ভাস যে এই পাঁপড়টা যদি হয় তাহলে আমি পাঁপড় অনেক আবিষ্কার করব, যেহেতু নিজে বানিয়েছি এটা। তো দেখা যাক হয় কি না।
পাঁপড় তৈরি হয়ে গেছে। এই যে দুটো পাঁপড় কাঁচা আর এই যে তৈরি করা দুটো পাঁপড়, ঠিক আছে? একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে। ইস, দেখ না একটু।
ভালো হয়েছে সত্যি? হ্যাঁ, একেবারে খারাপ হয়নি, ভালো হয়েছে। খালি আমি পাঁপড় একটু নুনটা হয়তো বেশি দিয়ে দিয়েছি। তো এবার থেকে ঠিকঠাক করে বানানোর চেষ্টা করবো, কারণ যে কোনো জিনিস প্রথম প্রথম খুব একটা ভালো হয় না, বানাতে বানাতে ঠিকঠাক হয়।
নে।
তো বন্ধুরা, এই পাঁপড়টা খেয়ে এখন আমি যাব স্নান করতে। তো স্নান করে এসে আমি তোমাদের সাথে তখন আবার কথা বলছি, মানে স্নান করে এসে তোমাদের সাথে কথা হবে। চলো।
তো বন্ধুরা, এখানটা দেখো স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসে কিন্তু আমি থালায় ভাত বেড়ে নিয়েছি, কারণ অনেকটা খিদে লেগেছে।
তো তোমরা তো দেখলেই এদিকে আমার ভাত বাড়া হয়ে গেছে। এখন যাচ্ছি আমি পা হাত পা ধুতে, কারণ আমি যেহেতু স্নান করে এসেছি, কিন্তু ওই শস্যটা নাড়াতে গিয়ে কিন্তু পাটা আবার মানে ধুলো হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম পাটা ধুয়েই খেতে বসবো, ওইভাবে বসবো না খেতে, যেহেতু স্নান করে এসে নোংরাভাবে বসাটা ঠিক না।
তো এদিকে আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, আর এখন খাওয়ার পরে যে কোনো একটা ফল আমি খাই, আর আজকে খাচ্ছি যেরকম আঙুর ফল। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা।